জান্নাত ছবির বাজার হবে, পুরুষের একটা ছবির বাজার হবে, মহিলাদের একটা ছবির বাজার হবে।
ছবির বাজার হবে, পুরুষের একটা ছবির বাজার হবে, মহিলাদের একটা ছবির বাজার হবে।
মানে এই চেহারা আর ভাল লাগে না, এখন চেঞ্জ করতে চায়, প্লাস্টিক সার্জারি করতে চায়, কিতাবে আছে, তাফসিরে আছে, তা প্লাস্টিক সার্জারি করতে চায়।
মানে এই চেহারা আর ভাল লাগে না, চেঞ্জ করতে চায়, প্লাস্টিক সার্জারি করতে চায়, কিতাবে আছে, তাফসিরে আছে, প্লাস্টিক সার্জারি করতে চায়।
তা পুরুষের বাজারে পুরুষরা যাবে গা, মহিলাদের বাজারে মহিলারা চইলা যাবে।
পুরুষের বাজারে পুরুষরা যাবে না, মহিলাদের বাজারে মহিলারা চইলা যাবে।
যাইয়া কইব আর কত একবারে দুনিয়ার মধ্যে বাহাত্তর বছর এই চেহারায় ছিলাম, এখনো এই চেহারায়।
যাইয়া কইব আর কত একবারে দুনিয়ার মধ্যে বাহাত্তর বছর এই চেহারায় ছিলাম, এখনো এই চেহারায়।
তাই আমরা পুরুষরা যাবো আমাগো বাজারে বিনা পয়সায় কিনা বেচা হবে।
আমরা পুরুষরা যাবো আমাগো বাজারে বিনা পয়সায় কিনা বেচা হবে।
সুবহানাল্লাহ। যায়া কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ছবি থাকবে, পিকচার থাকবে, যেটা সবচেয়ে সুন্দর লাগবে আপনার কাছে।
যায়া কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ছবি থাকবে, পিকচার থাকবে, যেটা সবচেয়ে সুন্দর লাগবে আপনার কাছে।
আমি যদি এইরকম হইতে পারতাম, এটা চিন্তা শেষ হইব না, চিন্তা শেষ হওয়ার আগে আপনি ওই রকম হয়ে যাবেন গা।
আমি যদি এইরকম হইতে পারতাম, চিন্তা শেষ হইব না, চিন্তা শেষ হওয়ার আগে আপনি
কারণ এইবার আর বউ তো আগের যাই, কথা কয় না।
কারণ এইবার আর বউ তো আগের নাই, কথা কয় না।
এইবারে কেউ এত সুন্দর বডি, এত সুন্দর নায়কের মতো আমার বডি চেহারা, গোড়ার ডিম, এই বউ দিয়া কি আর নতুন বউ দরকার?
এইবার কেউ এত সুন্দর বডি, এত সুন্দর নায়কের মতো আমার বডি চেহারা, গোড়ার এই বউ দিয়া কি আর নতুন বউ দরকার?
এইবারে করবো কি, বীর পাশা হইয়া এদিকে যাওয়া যায় না, একেবারে এই যে মনতলার দিকে যাওয়া যায়, কস না কথাটা।
এইবারে করবো কি, বীর পাশা হইয়া এদিকে যাও না, একেবারে এই যে মনতলার দিকে যাওয়া যায়, যাওয়া যায়।
এই যাইব হইল হবিগঞ্জের দিকে, কিন্তু বউ যাতে না দেয় এই জন্য।
যাইব হইলো হবিগঞ্জের দিকে, বউ যাতে না দেখে এই জন্য আম্মা জানলা আসেনি মাহফিলে?
আম্মা জানলা আসেনি মাহফিলে? আচ্ছা শোনেন ভালো করে বেরি, এই কথা মনে রাখেন, আপনার জামাই কিন্তু এরকম হয়ে যাবো গা, কথা বাইরে।
শোনেন ভালো করে, এই কথা মনে রাখেন, জামাই কিন্তু এরকম হয়ে যাবো।
বীর পাশা হইয়া ইসলামপুরের ভিতর দিয়া সোজা একটা রাস্তা মনতলার দিকে গেছে।
হইয়া ইসলামপুরের ভিতর দিয়া সোজা একটা রাস্তা মনতলার দিকে গেছে।
ওই মনতলাতে বউ যাতে না দেখে, কিতাবে আসছে আমার আল্লাহ রব্বুল আলামিন বউর হাতের তালুটা অ্যান্ড্রয়েড মোবাইল বানিয়ে দিবে।
ওই মনতলাতে বউ যাতে না দেখে, কিতাবে আসছে আমার আল্লাহ রাব্বুল আলামিন বউর হাতের তালুটা অ্যান্ড্রয়েড মোবাইল বানায় দিবে।
আমার আল্লাহ দেখাইব, আমার আল্লাহ এগুলার কি কয় না, কি জানি কি জানি দেয়, পরে ওই দেখে দেখে জায়গা লোক।
আমার আল্লাহ দেখাইব, আমার আল্লাহ এগুলো কি কয় না, দেখে দেখে জায়গা লোকেশন,
আরে বাবা গো, আরে বাবা গো, শোনা গো, কার বাড্ডা দেখছো?
লোকেশন,
হ্যাঁ, লোকেশন আব্বাই জানে গো।
লোকেশন,
এই জন্য কয় খামা কয় বেলা, বলে বুড়া বলে ইয়া বাঘ বলে বুড়া হইলো খাপ যায় না বেলা।
যায় না, হায় হায়, লোকেশন
কার বেলা দাও, তোরা কেউ কইতে না আমার আব্বাই কইরেছে লোকেশন লোকেশন।
হায় হায়,
আল্লাহ আমার আব্বারে অনেক বছর হায়াতে তুই আবার দান করে।
আমিন আমিন।
তো স্ত্রীর হাতের মধ্যে লোকেশন দিয়ে দে, বলে দেখ হেলা হার কথা ছিল মাধবপুর হইয়া, এরপর ওই মুক্তিযোদ্ধা চত্বর দিয়া যাওয়ার কথা, কিন্তু যে বীর পাশ হয়ে যাইতেছে।
স্ত্রীর হাতের মধ্যে লোকেশন দিয়ে বলে দেখ, এলাহার কথা ছিল মাধবপুর হইয়া, এরপর ওই মুক্তিযোদ্ধা চত্বর দিয়া যাওয়ার কথা, বীর পাশ হয়ে যাইতেছে।
এই বউ কইব আল্লাহ গাড়ি নাই, হুন্ডা নাই, সাইকেল নাই, রিক্সা নাই, মাইক্রো নাই, প্রাইভেট নাই, যাবো কেমনে?
এই বউ কইব আল্লাহ গাড়ি নাই, হুন্ডা নাই, সাইকেল নাই, যাবো কেমনে?
কিন্তু যাইতে মনে চায়।
যাইতে মনে চিন্তাটা করা শেষ হবে না, এর আগে জামাইয়ের সামনে যাই, তুই যাস।
চিন্তাটা করা শেষ হবে না, এর আগে জামাইয়ের সামনে যাই তুই যাস কই? এই বউ বউ একই কাম করবো, বউ যাবে মহিলাকে বাজারে, আপনার আমার বউ মহিলাকে বাজার যায়, যেই মহিলাটা সবচেয়ে বেশি সুন্দরী দেখা যায়, আম্মা জান কইব আমি যদি এইরকম হয়ে যেতে পারতাম, সাথে সাথে হয়ে যাবে।
বউ একই কাম করবো, বউ যাবে মহিলা বাজার, আপনার আমার বউ মহিলা বাজার যায়, যেই মহিলাটা সবচেয়ে বেশি সুন্দরী দেখা যায়, আম্মা জান কইব আমি যদি এরকম হয়ে যেতে পারতাম, সাথে সাথে এই বেটি করবো কি, একবারে এই বিজয়নগর হইয়া এই ষাটির পার হইয়া, চিনি দেয়া যায়, জি, ষাটির পার হইয়া কালীর বাজার হইয়া একবারে চম্পকনগর হইয়া আখাউড়ার দিকে যাইতেছে।
এই বেডি করবো কি, একবারে এই বিজয়নগর হইয়া এই ষাটির পার হইয়া, আমি চিনি দেয়া যায়, হ্যাঁ কথা কয় না কা, ষাটির পার হইয়া কালীর বাজার হইয়া ঠেয়া একবারে চম্পকনগর হইয়া আখাউড়ার দিকে যাইতেছে। তো জামাই কয় বউ গেল কই, হয়তো বিশ্ব সুন্দরী হইয়া আমার আম্মা জান যাইতেছে গা আখাউড়ার দিকে।
জামাই বউ গেল কই, হয়তো বিশ্ব সুন্দরী হইয়া আমার আম্মা জান যাইতেছে আখাউড়ার দিকে।
আমার আল্লাহ স্বামীর হাতের তালু অ্যান্ড্রয়েড মোবাইলে লোকেশনটা লোকেশন লোকেশনটা দিয়া দিব, এই যে তোর বউ কিন্তু আখাউড়ার দিকে যাইতেছে।
আমার আল্লাহ স্বামীর হাতের এই যে তোর বউ আখাউড়ার দিকে এক সেকেন্ডের মধ্যে ষাটির সামনে, তুই কই যাস?
এই বেড়ায় এক সেকেন্ডের মধ্যে ষাটির পাড়ার সামনে, এই তুই কই যাস? সুবহানাল্লাহ।
পালানের কোনো সুযোগ নাই।